হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম। চলে এসেছি রান্নাঘরে, বিক্রম টিফিন বানাচ্ছে। আজকে কিন্তু একটা নতুন টিফিন বানাচ্ছে, আর এই কিন্তু ফার্স্ট ট্রাই করব। আজকে হচ্ছে দুধ পাস্তা। তো এই যে পাস্তাটাকে প্রথমে সেদ্ধ করে তা চুবড়িতে জল সরাতে দিয়েছে। তারপরে একটা হাঁড়িতে এই যে দুধটাকে ভালো করে ফোটাচ্ছে, ফুটিয়ে চিনি দিয়ে, তেজপাতা দিয়ে, তারপরে এলাচ দিয়ে এই যে পাস্তা সেদ্ধ করা রাখা ছিল সেই পাস্তাটা এর মধ্যে দিয়ে দিল। দিয়ে এবারে মিষ্টিটা দেখবে কীরকম হয়েছে। একটু মিষ্টি চড়া হলে ভালো লাগে খেতে। আর একটু দুধের পরিমাণটা কম হয়ে গেছে, আর একটু দুধ হলে ভালো হতো। কেন এসব জিনিসগুলো তো আর কি বসে যায় না, লাচা বলো, সিমুই বলো, পাস্তা বলো, এগুলো রান্না করলে দেখবে পরেক্ষণ পরে গিয়ে দেখা যায় সেটা বসে যায়।
কিছুক্ষণ
তো যাই হোক, আর একটু দুধ দিতে হবে। দুধ দিলে তারপরে একটু মাখো মাখো মতন হবে, সেটা খেতে বেশি ভালো লাগবে। তো হয়ে গেছে কিন্তু দুধ পাস্তা। আর এটা কিন্তু আমি ফার্স্ট এই ট্রাই করলাম। গরম গরম খেতে যা লেগেছে না বন্ধুরা, যারা যারা খেয়েছো তাদেরকে তো বলতে হবে না, যারা যারা খাওনি তারা অবশ্যই একবার বাড়ি ট্রাই করে দেখবে। আমি তো সবই বলে দিলাম কীরকমভাবে বানাতে হবে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমি
আর কেরা কেরা খেয়েছো কমেন্ট বক্সে একটু লিখে জানাবে, তো আমি তাহলে বুঝতে পারবো যে না অনেকেই এটা খেয়েছে। তো যাই হোক, খেতে খেতে তারপরে পিতু চলে আসলো। পিতুর সঙ্গে একটু কথা বললাম, পিতুকে একটু দিলাম। পিতু খেয়ে বলছে যেটি খুব ভালো হয়েছে। আমাদের বিক্রম কিন্তু মানে টিফিনের দিক থেকে খুব ভালো বানাতে পারে, রান্নাটাও কিন্তু খুব ভালো বানাতে পারে। তারপরে স্নান করলাম, স্নান করে ছাদে গেলাম, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিলাম। মেলে দিয়ে এবারে কিন্তু রান্না বসাতে হবে। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, কেন শীতের সময় বেলাটা কোথা থেকে চলে যাবে সেটা তো বোঝাই যায় না, এটা সবার ক্ষেত্রেই হয়।
তো আমি
এবারে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেবো, নিয়ে একটু ব্যাংকে যাব, আমার দরকার আছে। দরকারটা বলতে কি, আমরা যে গ্রুপটা করি তারই টাকা জমা দিতে যাব ব্যাংকে। তো আমি একা যাব না, তোমাদের দাদাও যাচ্ছে, কেন উনি হচ্ছে স্টেট ব্যাংকে যাবে আর আমি এলাহাবাদ ব্যাংকে যাব। আমাদের ব্যাংক দুটো আলাদা, মানে গ্রুপের ব্যাংক আর আমি যে ব্যাংকটা বই করে রেখে দিই সেটা এক ব্যাংক, আর তোমাদের দাদা আবার স্টেট ব্যাংকে বই করে রেখে দিয়েছে। তো যাই হোক, দুপুরের খাবারটা খাবো এসে। এখন সকালবেলা এমনি সকালবেলা টিফিন খেয়েছি, খেয়ে বাড়ি থেকে বার হয়ে যাচ্ছি। আর এক্ষুনি স্নান করে উঠেছি তো চুলটা ভিজা, ওই জন্য একটু ছেড়ে দিয়ে রেখে দিয়েছি। বলি এটা কামড়ি হাতে করে নিয়ে যাই, হচ্ছে বাইকে গিয়ে তখন চুলটাকে একটু কামড়ি মেরে দিলে হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে।
কিন্তু
ব্যাংকে যাওয়ার সময় এত হাওয়া লেগেছে বাইকে, আর আমি চাদরটাও নিয়ে যাইনি যে মাথাতে দিয়ে দেবো। তো চুলগুলো না সব একদম জট পাকিয়ে গেছে। যখন ব্যাংকের সামনে লেবেছি মাথাটায় হাত দিয়ে দেখি চুলগুলো পুরো জট পাকিয়ে গেছে। আস্তে আস্তে ছেনে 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 হাত দিয়ে হাত দিয়ে একটা কামড়ি দিয়ে দিলাম, দিয়ে ব্যাংকের মধ্যে চলে এসেছি। ব্যাংকের মধ্যে এসে তো আমার পুরো একদম মাথা খারাপ হয়ে গেছে, মানে এত ভিড় হয়েছে আর এত ভিড় হয়েছে আর এত লাইন, এই লাইন ঠেলে কখন বাড়ি যাব বলো দিনি। তো কিছু করার নেই, ব্যাস লাইনে দাঁড়িয়ে পড়লাম।
যা যা কাজ আর কি করার সেগুলো করে নিলাম, নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর তোমাদের দাদা গিয়েছে ওনার ব্যাংকে, উনি ওনার কাজটাও সেরে আসুক, ওনার অনেক প্রবলেম হচ্ছে ব্যাংকের সঙ্গে, তো ওই জন্য একটু গিয়েছে ওইদিকে, আর আমি এইদিকের কাজগুলো সেরে নিচ্ছি। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি। তারপরে ওদের খাবার সময় হয়ে গেল, আবার আধ ঘন্টা মতন আমাদের চুপটি করে দাঁড়িয়ে থাকতে হলো। আমাদের খিদে লেগেছে সে কথাটা কাদের বলি, কিন্তু ওনারা কাজ করছে, ওনাদের খিদে লেগেছে, ওনারা আমাদেরকে বসিয়ে দে, দাঁড় করিয়ে দে চলে গেল লাঞ্চের জন্য। তো তারপরে আবার চলে আসলো, লাইন ঠেলে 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 গিয়ে ব্যাংকের কাজটা মিটিয়ে ফেললাম।
তারপরে
ব্যাংকে থেকে আমি ফাঁকার দিকে চলে আসলাম, কিন্তু তোমাদের দাদার দেখা নেই। আমি যে ব্যাংকে এসেছি সে ব্যাংকের থেকে অনেকটা দূরে কিন্তু স্টেট ব্যাংকটা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করব, ওই ব্যাংকে যাব না অপেক্ষা করব, এরম চিন্তা ভাবনা করছি। আর এটা হচ্ছে হাড়োয়ায়, এর পাশে থানা আছে, এ সাইড হচ্ছে কারেন্টের বিল জমা দেওয়ার অফিস রয়েছে। মানে হাড়োয়ায় আসলে সমস্ত জিনিসটা কিন্তু পাওয়া যায়, কেনাকাটার থেকে বলো, কারেন্টের বিলের থেকে বলো, ব্যাংকের কিছু কাজ মেটানো বলো, সবটাই কিন্তু আমাদের হাড়োয়াতে। তারপরে তোমাদের দাদা চলে আসলো, আমরা বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া সেরে ফেলেছি। বাড়ি যখন এসেছিলাম তখন চারটে বাজে। আজকে কিন্তু বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে বললি আমার সঙ্গে যে ননদটা ঘুরে বেড়ায় মরিঙ্গ করে, সেই ননদের মেয়ের আজকে বউ ভাত। তো যেভাবে হোক একটা কারণেতে বিয়েটা হয়ে গেছে, তো বউ ভাত তো নেমন্তন্ন করেছিল।
তিনটে।
ওর খুব যাবার ইচ্ছা ছিল, কোনো কারণের জন্য আমরা তিনজনে যেতে পারিনি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে জানালাম শুভরাত্রি।